ও চাচা, মাছ আছে নাকি? কি মাছ? গাঙ্গারি। তো দেখেন, উনি তার জীবিকা নির্বাহের জন্য মাছ ধরছে।
পদ্মা নদীর তীর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জনি মৃধা, আজকে চলে এসেছি ঈশ্বরদীর পার্শ্ববর্তী গ্রামে, যেটা হচ্ছে মাঝদিয়া নামে পরিচিত। মাঝদিয়ার পদ্মা নদীর পার থেকে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই পদ্মা পাড়ের জীবন বৈচিত্র্য এবং জেলেদের মাছ ধরার বিভিন্ন সরঞ্জামাদি, যা দিয়ে জেলেরা জীবিকা নির্বাহ করে।
ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা এরিয়ার নাম মাঝদিয়া। এই মাঝদিয়ার পাশেই দেখুন পদ্মা নদী। দেখেন এই পদ্মা নদীর অবস্থা দেখেন। বর্তমানে এই পদ্মা নদীতে যে পরিমাণ পানি হয়েছে, আমাদের ঈশ্বরদীর লোক মানে এরকম পানি অনেক বছর পরে দেখলো, যে কারণে আমি বারবার ছুটে আসতেছি এই পদ্মা নদীর ধারে। এই পদ্মা নদীর ধারে আসলে আপনার অনেক অনেক শান্তি লাগবে। কিসের জন্য জানেন বন্ধুরা? মনকে শান্ত করতে, যান্ত্রিক জীবন থেকে শান্তি পেতে আপনার এই পদ্মা নদীর ধারে আসতে হবে। ভালো লাগবে, অনেক শান্তি পাবেন। দেখুন এখানে অনেক জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, নৌকা নিয়ে যাচ্ছে। দেখেন একটা মাঝি ছোট্ট একটা নৌকা নিয়ে কিভাবে সারাদিন মাছ ধরছে। আমি আপনাদের আজকে এই মাঝদিয়া এরিয়ার কিছু অংশ আছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো let's go বন্ধুরা।
পদ্মার পাড়ে হেঁটে যেতে যেতে সামনে দেখলাম কিছু জেলেরা তাদের মাছ ধরার প্রস্তুতি চালাচ্ছে, কিছু খাপড়া জালও রেডি করছে। আশপাশে এই যে এই রাস্তাটা কিন্তু এই বাঁধের উপর দিয়ে এই পানি চলে গেছে। দেখেন এখানে নদী কিন্তু বাঁধের উপর দিয়ে পানিটা লোকালয়ের মধ্যে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু অল্প একটু গিয়েই পানিটা থেমে গেছে। আর দেখেন এখানে একটা নতুন নৌকা রেডি করা আছে আলকাতরা দেওয়ার জন্য, মনে হয় উল্টা দিক রেডি করে রাখছে যে আলকাতরা দিবে। এদিকে দুইটা নৌকা মাছ ধরে এসেছে, কিছু জেলে প্রস্তুতি নিচ্ছে, তারা মাছ ধরবে। তো তাদের এই যে অবস্থাটা, বর্তমানে পদ্মা নদীতে পানি বেশি থাকায় তাদেরও একটু জমজমাট মাছ ধরার ব্যবস্থা। ভরা মৌসুমে নদীতে মাছ ধরে আরাম পাওয়া গেলেও শুকনার দিনে কিন্তু মাছ ধরা কষ্ট। অনেক দূর হেঁটে চর পাড়ি দিয়ে তারপরে নদী পাওয়া যেত, সেই নদীতে গিয়ে মাছ ধরে আবার ব্যাক করার সময় অনেক হাঁটা লাগতো এই জেলেদের। তাই এখন ভরা মৌসুমে মাছ ধরে আরাম পাচ্ছে জেলেরা। এখন পানি তো অনেক হয়েছে, সেক্ষেত্রে নদী এখন রাস্তার ধারেই চলে এসেছে, মাছ মারতে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে কিছু মহিষ দেখা যাচ্ছে। এই মহিষগুলো কিন্তু চরের মধ্যেকার মহিষ। এই মহিষগুলো এখানে নিয়ে এসে রাখা হয়েছে, যেহেতু চর ডুবে যাচ্ছিল তার আগেই মহিষগুলো নিয়ে এসে লোকালয়ে তোলা হয়েছে।
সুন্দরভাবে নদীর পাড় দিয়ে যে বাঁধ তৈরি করা হয়েছে, ব্লক দিয়ে এই বাঁধগুলো তৈরি করা, এই ব্লকগুলো অনেক সুন্দরভাবে রেডি করা হয়েছে যাতে রাস্তার মতো লাগছে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বাইকে করে ব্লকের পাশ দিয়ে যাচ্ছি। আর ডান পাশে কিন্তু অনেক বড় একটা বাগান দেখতে পাচ্ছি, এই মাঝদিয়ার অনেক বড় একটা আম বাগান। এই আম বাগানটা দেখতে যেমন সুন্দর, ঘন অনেক গাছ এখানে। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমাদের ঈশ্বরদীর এই মাঝদিয়া, আপনি না আসলে বুঝতে পারবেন না। এখানে এক ভাই মাছ ধরার জন্য বসেছিল, অনেকক্ষণ ধরে মাছ মারার চেষ্টা করছে। আমরা তার মাছ চেক করার জন্য সেই জালটি বের করলাম, পানির মধ্যে ডুবাই রাখছিল। সেই জালের ভিতর থেকে আমরা তার ধরা মাছগুলা দেখব। তো চলুন বন্ধুরা, এই যে তার জাল, এই জালের মধ্যে মাছ রেখে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখন পদ্মা নদীর মাছ। এখানে কিছু গাংঘাড়ি আছে, কিছু চিংড়ি আছে। এখন বর্তমানে এই মাছগুলাই বেশি পাওয়া যাচ্ছে। অনেক সুস্বাদু মাছ। এই মাছগুলো কিন্তু বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেয়ে নিতে হবে, দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু লস হয়ে যাবে। পদ্মা নদীর মাছ নগদে খেয়ে নিতে হবে। যাই হোক বন্ধুরা, এই গোধূলি বেলায় পদ্মা নদীর কাছ থেকে ফিরে যেতে হচ্ছে আমাদের ঈশ্বরদী শহরে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।